আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম পুরুষ বন্ধ্যাত্বের কারণের মধ্যে সবচেয়ে যে বড় কারণটা থাকে সেটা হচ্ছে স্পার্মের সমস্যা। স্পার্মের সমস্যার আমরা এ পর্যন্ত 4টা 5টা কারণ বলছি। প্রথম ভিডিওতে আমাদের ছিল কি কি স্পার্মের মধ্যে কি কি সমস্যা হয়, এরপরে এই স্পার্মের মধ্যে সমস্যাগুলার কারণগুলা বলছিলাম। আমরা 4টা কারণ মূল মূল কারণ বলছিলাম। আজকে এই পঞ্চম নাম্বার মূল কারণ নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা স্পার্ম কেন, স্পার্মের সমস্যাগুলো কেন কেন হয় এটা নিয়ে আমাদের 4 নাম্বার ভিডিও। তো এই ভিডিওতে আমরা প্রথম বলবো কি কি ইনফেকশনের কারণে স্পার্মের সমস্যাগুলো আমরা দেখি, কি কি ইনফেকশনের কারণে। ইনফেকশনের মধ্যে আমরা যে ব্যাপারগুলা বেশি দেখি তার মধ্যে সবচেয়ে কমন বা সবচেয়ে সহজ একটা ব্যাপার হচ্ছে অর্কাইটিস। অর্কাইটিস বিষয়টা হচ্ছে, অর্কাইটিস হচ্ছে এরকম একটা স্বাভাবিকভাবে কানের সমস্যা, কানের ইনফেকশন। এই কানের ইনফেকশনটা অনেক সময় চাপা পড়লে এটা অন্ডকোষে যায় সমস্যা করে, এবং এটা যদি যৌবন মানে কিশোর প্রাপ্ত হওয়ার পরে এই অর্কাইটিস সমস্যাটা হয় তাহলে এটা একদম স্পামকে একদম নীল করে দিতে পারে, অর্থাৎ একদম স্পাম শূন্য করে দিতে পারে। এই ধরনের একটা সমস্যা অর্কাইটিস ইনফেকশনটা। এরপরে আমরা দেখি ইপিডিডাইমাটিস। ইপিডিডাইমাটিসটা হচ্ছে স্পাম যেই পথে চলে, যেই রগ মনে করেন যেই পাইপ দিয়ে এটা চলাচল হয়, এই পাইপের মধ্যে ইনফেকশন হওয়া। এই ইনফেকশনটা হতে পারে ইকোলাই, ক্লামাইডিয়া, গনোরিয়া ইত্যাদি ব্যাকটেরিয়া থেকে এই ইনফেকশনটা হইতে পারে। এই ইনফেকশনটা হইলে স্পাম এই অনেক কমে যায় এবং স্পামের পরিবহন তন্ত্র বন্ধ হয়ে যাওয়ার কারণে স্পাম নীল হয়ে যাইতে পারে। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে প্রোস্টাটাইটিস। প্রোস্টাটাইটিস এটা হচ্ছে প্রোস্টেট গ্রন্থি। প্রোস্টেট গ্রন্থির মধ্যে যদি কোনো রকম ইনফেকশন হয়, প্রোস্টেট গ্রন্থির ইনফেকশনের মধ্যেও আমরা দেখি ইকোলাই, তারপর অ্যান্টেরোকক্কাস এবং এরকম ধরনের ব্যাকটেরিয়াগুলা এই প্রোস্টেট গ্ল্যান্ডে সমস্যা করে। প্রোস্টেট গ্ল্যান্ডে সমস্যা করলে প্রোস্টেটের যেই ক্ষরণ, প্রোস্টেটের যেই রস, অর্থাৎ যেটা স্পামের মধ্যে একটা উপাদান, স্পাম যেই বীর্যের মধ্যে যে উপাদানগুলো থাকে সেই বীর্যের উপাদানের মধ্যে একটা হচ্ছে প্রোস্টেটিক জুস। এই প্রোস্টেটিক জুস যদি কম আসতে পারে, ইনফেকশনের কারণে যদি না আসতে পারে, তাহলে এই স্পামগুলা স্বাভাবিক চলাচল করতে পারে না, এরা সুস্থ থাকে না এবং এখানে গুণগত মান নষ্ট হওয়ার কারণে কনসিভ ইনফার্টিলিটি দেখা দেয়। এরপরে আমরা সবচেয়ে কঠিন যে বিষয়টা দেখি সেটা হচ্ছে যৌনবাহী রোগ। যৌনবাহী রোগের মধ্যে আমরা যে বিষয়টা দেখি, যৌনবাহী রোগের কোনো ইনফেকশন যদি আসে, ইনফেকশন যদি হয়, এই ইনফেকশনের মধ্যে আমরা কমন যেই যৌনবাহী যেই রোগের ইনফেকশন দেখি, প্রথম ব্যাপারটা দেখি ক্লাইমেডিয়া টাইকোমানিস। এটা যদি আক্রমণ করে তাহলে অন্ডকোষ, শুক্রবাহনালী এগুলো আক্রমণ করে এবং এই স্পামগুলোকে ক্ষতিগ্রস্ত করে, স্পাম চলাচলে বাধাগ্রস্ত করে। এরপরে আমরা দেখি নাইজেরিয়া গনোরিয়া। নাইজেরিয়া গনোরিয়া এটাও মূত্রনালী এবং মূত্রনালী বা শুক্রনালীর মধ্যে আক্রমণ করে এবং এ পথকে বন্ধ করে দেয়, অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ একদম শুক্র নীল করে দিতে পারে। এরপরে আমরা দেখি হাইফেস সিমপ্লেক্স ভাইরাস। এই ভাইরাসটা পাওয়া গেলেও স্পামের মধ্যে গুণগত মান কমে যায়। এইটা স্পামের যেই কার্যকারিতা অর্থাৎ ফার্টিলিটির যে সিস্টেমটা, ফার্টিলিটিটাকে ধ্বংস করে দেয়। এরপরে আমরা দেখি HPV virus অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এটা স্পামের ডিএনএকে ধ্বংস করে। ডিএনএকে নষ্ট করে দেওয়ার কারণে এই স্পাম ঠিকই আছে, কিন্তু ডিএনএর অসুবিধার কারণে, ডিএনএর মিস চেঞ্জ অর্থাৎ চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এইখানে কনসিভ করে না। এরপরে আমরা HIV ভাইরাসের কারণেও একই অবস্থা দেখি যে এটা সংখ্যা, গঠন এবং গতিশীলতা নষ্ট করে দেয়। স্পাম আছে বা স্পামে অনেক সময় স্পামের সংখ্যাও নষ্ট করে, বা অনেক সময় স্পামের সংখ্যা ঠিক আছে কিন্তু গঠন এবং গতিশীলতা নষ্ট করে। এই ভাইরাসগুলা, এই যৌনবাহী রোগগুলা আমাদের এই সংক্রমণের কারণে, এই ইনফেকশনের কারণে এই যে বন্ধাত্ব তৈরি হইতে পারে, বন্ধাত্ব বা ইনফার্টিলিটি তৈরি হইতে পারে।
এরপরে আমরা পরবর্তী আমাদের যে ভিডিও যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা পরবর্তী ভিডিও বাকি বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে যে বিষয়টা বলার ছিল যে অনেকে আমাদেরকে মেসেজ দেয়, অনেকে আমাদেরকে জানতে চায় যে আমার অর্কাইটিস বা আমার এপিডিডাইমিস এই সমস্যাগুলো বা এরকম ইনফেকশন আছে, এরকম ইনফেকশানের জন্য তারা চায় যে ইনফেকশানের ওষুধ তো ইনফেকশানের ওষুধ একটা হইলে তো হয়, ইনফেকশন রোধের ওষুধ হইলে হয়। ব্যাপারটা এত সহজ না, এত সহজ না, এটা এইভাবে ভালো হয় না। এই জন্য আমাদের ইনফেকশনের জন্য আমরা অনেক লক্ষণ নিতে হয়, অনেক লক্ষণ নিয়ে আমাদের ওষুধ প্রয়োগ করলে তারপরে এগুলা সুস্থ হয় এবং পরবর্তীতে সে কনসেপ্ট মানে ইনফার্টিলিটি মুক্ত হইতে পারে। তো এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।